আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই হয়তো জানেন যে আজকে রাত 10টায় মাঠে নামছে ব্রাজিল ও সেনেগাল, যেখানে সেনেগালের বিপক্ষে ব্রাজিল খেলবে। এই ম্যাচটির জন্য ইতিমধ্যেই কিন্তু অফিসিয়ালি শুরুর একাদশ বা লাইন আপ এটা কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে আনচেলত্তি আজকের ম্যাচটি খেলবে 4-2-3-1 ফরমেশনে, অর্থাৎ চারজন ডিফেন্ডার, এরপরে দুজন মিডফিল্ডার এবং তিনজন ফরওয়ার্ড বা অ্যাটাকার এবং একজন থাকবে নাম্বার 9 পজিশনে। এই ম্যাচটিতে আনচেলত্তি কোন খেলোয়াড়কে কোন পজিশনে খেলাচ্ছে বা কোন খেলোয়াড়কে শুরুর একাদশে রেখেছে এটি নিয়ে আলোচনা করব। তো ম্যাচটি কিন্তু শুরু হতে আর বেশি সময় একটা বাকি নেই, কারণ 10টায় ম্যাচ শুরু হবে। ইতিমধ্যে কিন্তু 9:30 কিন্তু বেজে গেছে, অর্থাৎ আর মাত্র আধা ঘন্টা সময় আছে বা 30 মিনিট সময় আছে এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার। তো প্রথমে বললাম আপনাদের যে আজকে 4-2-3-1 ফরমেশনে ম্যাচ খেলবে আনচেলত্তি, এই হিসেবে লাইন আপ কিন্তু সাজিয়েছে, যেখানে গোলকিপার হিসেবে তো একজন মাস্ট বি থাকবেই, আর এই পজিশনের জন্য রাখা হয়েছে সম্প্রতি ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ফেনারবাহচেতে পাড়ি জমানো গোলকিপার এডারসনকে। অর্থাৎ আজকের ম্যাচের জন্য ব্রাজিলের গোলবারের দায়িত্বে থাকছেন এডারসন। এরপরে ডিফেন্ডার পজিশনে কিন্তু আছেন সেন্টার ব্যাক পজিশনে পিএসজির অধিনায়ক মার্কুইনহোস এবং আর্সেনালের গ্যাব্রিয়েল মাগালহায়েস। অর্থাৎ যে দুজনকে সেন্টার ব্যাকে রেখেছে তারা দুজনেই কিন্তু ইতিমধ্যে পরীক্ষিত ডিফেন্ডার। এর বাইরে রাইট ব্যাক পজিশনে আছেন রিয়াল মাদ্রিদের এডার মিলিটাও, তাকে নিয়েও কোনো ডাউট নেই। এরপরে আছে লেফট ব্যাকে আছে হচ্ছে অ্যালেক্সান্দ্রো। অর্থাৎ এই যে ডিফেন্স লাইন আপ, এখানে কিন্তু পুরোপুরি কিন্তু শক্তিশালী একটা ডিফেন্স কিন্তু দাঁড় করিয়েছে আনচেলত্তি। এরপরে আছে দুজন মিডফিল্ডার। মিডফিল্ডার পজিশনে কিন্তু আছেন ব্রুনো গুইমারেজের অত্যন্ত ভরসার প্রতীক এবং নিউক্যাসল ইউনাইটেডের কিন্তু ক্যাপ্টেন ব্রুনো গুইমারেজ, তো এখানে কিন্তু সেও কিন্তু পরীক্ষিত। এরপরে আছে ম্যানচেস্টার ইউনাইটেডের ক্যাসেমিরো, যিনি ব্রাজিলের অধিনায়কের দায়িত্ব পালন করবে আজকের ম্যাচে। এর বিগত দুইটা ম্যাচেও কিন্তু সেই অধিনায়কত্ব করেছে। এরপরে ফরওয়ার্ড পজিশনে রাইট উইঙ্গার পজিশনে আছে এস্তেভাও উইলিয়ান, যিনি সম্প্রতি চেলসিতে দারুণ ছন্দে আছেন। এরপরে লেফট উইঙ্গার পজিশনে আছেন রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র এবং নাম্বার 10 পজিশনে অর্থাৎ সেন্টারে থাকবেন রদ্রিগো গোয়েস, ইনিও রিয়াল মাদ্রিদেই খেলছেন। যদিও রিয়াল মাদ্রিদে বর্তমানে রদ্রিগোর যে সময়টা, প্লেয়িং টাইম, এটি নিয়ে কিন্তু একটু সমস্যার মধ্যে আছে, এই সময়টা কিন্তু পাচ্ছে না সে ঠিক মতন। এরপরে আছে স্ট্রাইকার বা নাম্বার 9 পজিশনে আছেন ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাথিউস কুনহা। তো এই হচ্ছে আজকের ব্রাজিলের লাইন আপ, যেখানে আবারও যদি বলি গোলরক্ষক পজিশনে আছেন তো যেটা বলতেছিলাম যে ব্রাজিলের আজকে লাইন আপে কিন্তু 4-2-3-1 ফরমেশনে সাজানো হয়েছে, যেখানে গোলরক্ষক পজিশনে আছেন এডারসন, এরপরে ডিফেন্ডার পজিশনে সেন্টার ব্যাকে রয়েছে মার্কুইনহোস এবং Gabriel Magalhaes, right back position আছেন এডার মিলিটাও এবং লেফট ব্যাক পজিশন আছেন অ্যালেক্সান্দ্রো, মিডফিল্ডার হিসেবে আছেন ব্রুনো গুইমারেজ এবং ক্যাসেমিরো, ফরওয়ার্ড লাইন আপে রয়েছে এস্তেভাও উইলিয়ান, রদ্রিগো গোয়েস এবং ভিনিসিয়াস জুনিয়র, নাম্বার 9 পজিশনে আছেন ম্যাথিউস কুনহা। এই হচ্ছে আজকের ব্রাজিলের লাইন আপ। অর্থাৎ এই যে একটা শক্তিশালী শুরুর একাদশ করেছে আনচেলত্তি, তো এই আনচেলত্তির এই স্কোয়াডটি কিন্তু আজকে সেনেগালের বিপক্ষে খেলবে। আর দেখার বিষয় এখন এই যে স্কোয়াড, এই দুঃখিত, এটা শুরুর একাদশ বলা চলে। তো এই শুরুর একাদশে যে শক্তিশালী স্কোয়াডটা রেখেছে সে, তা দিয়ে সেনেগালের বিপক্ষে জয় আনতে পারে কিনা। এদিকে কিন্তু সেনেগালেরও কিন্তু শক্তিশালী একটা শুরুর একাদশ বা দল, বা তাদের কিন্তু একটা কম্বিনেশন আছে দলের ভিতরে, যেখানে এডওয়ার্ড মেন্ডি আছেন গোলরক্ষক পজিশনের, ডিফেন্সে কিন্তু কুলিবালির মতন ডিফেন্ডাররা আছেন এবং দলের সবচেয়ে বড় তারকা আছে কিন্তু সেনেগালের সাদিও মানে। তো এই যে একটা দলগুলো, এছাড়া সার আছেন বা আরও তাদের যে একটা টিম কম্বিনেশন, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো সেইখানে কিন্তু ব্রাজিলকে যদি ফলাফল তাদের পক্ষে নিতে হয়, দারুণ একটা পরীক্ষা দিতেই হবে, এটা বলাই চলে। এখন দেখার বিষয় আনচেলত্তির যে দল নির্বাচন করেছে, এই দলটা সেনেগালের বিপক্ষে কেমন পারফরমেন্স করতে পারে বা ফলাফল আনতে পারে। তো সব কিছু মিলিয়ে আজকের ম্যাচটি উপভোগ করতে থাকুন। আর খুব বেশি সময় বাকি নেই, যেহেতু 10টায় ম্যাচ শুরু হবে আর ইতিমধ্যে 9:35 বেজে গেছে, অর্থাৎ আর মাত্র 25 মিনিট সময় বাকি আছে। তো এই সময়টুকুর পরেই, আর 25 মিনিট পরেই কিন্তু ব্রাজিল এবং সেনেগালের ম্যাচটি শুরু হতে যাচ্ছে। তো এই লাইন আপে দেখা যাক এখন কেমন ফলাফল করে আনচেলত্তির শিষ্যরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খেলা দেখতে থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।